আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউ ভিউয়ার্স? আছেননি সবাই ভালো? দেখেন বিদেশে কিভাবে আমরা বেশ ঢালাই দিতে আসি, কত সুন্দর করে বেশ বানলাম, পিলার খাড় করাইলাম, এখন ঢালাই দেওয়ার কাজ। দেখেন কিভাবে কাজ, এই যে কিভাবে ঢালাই দিই দেখেন, এই যে আরবানা দিয়ে মাল আনতে আছে আমাদের ভাইয়েরা, এই দেখছেন এভাবে বিদেশে ঢালাই দেওয়া হয় আরবানা দিয়ে, বালতির কোনো কাজ নাই। এই যে গাড়ি দিয়ে এনে ঢালি দিব, ব্যাস ফিরে যাবে। এই তো ঢালা শুরু হয়ে গেছে, দেখছেন কি কত সুন্দর করে ঢালা হয়। তো এই গাড়ি চালাইতে কিন্তু কষ্ট আছে, আবার মনে করেন না আরাম, এই গাড়ি চালাইতে সবাই চালাইতে পারে না, কষ্ট আছে। এই আরও দুইটা ঢালাই দেওয়া হয়ে গেছে, এই দেখেন এই দুইটা ঢালাই শেষ। এখন আমরা বাকিগুলা দিতে আছি, এই যে বাইরে কাজ করতে আছে। তো আশা করি ভিডিওটা কেমন লাগলো দেখলে সবাই দেখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, একটু পাশে থেকে ভালোবাসা দিবেন। সবাই ভিডিওটা একটু বেশি করে দেখবেন, আপনারা যদি দেখে একটু উৎসাহ দেন তাহলে সামনের দিকে ভিডিও করার একটু আগ্রহ জাগবে। তো আশা করি সবাই ভালো থাকবেন।